ও তো প্রত্যেকদিন আমাকে গুলি করে মারি ফেলতে চায়।
পাকিস্তান সিরিয়ার রাজনীতি কারা করছে দেশে?
হ্যাঁ,
পাকিস্তানের রাজনীতি, সিরিয়ার রাজনীতি কারা করছে?
ওই তো এরাই তো করতেছে।
আপনি কি জামাত ইসলামের কথা বলছেন?
এরা তো যায় এখানে ওতে যায়, আফগানিস্তান পর্যন্ত যায় দেখবার লাগে যে দেশে এক তৃতীয়াংশ লোক রাত্রের বেলা না খায় তাই। কি বলেন আপনি? আমি তো ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আমি যেহেতু ইসলাম মুসলমানের ঘরে, ইসলাম আমার জন্য শ্রেষ্ঠ ধর্ম। যে হিন্দুর ঘরে জন্মগ্রহণ করছে তার জন্য হিন্দু শ্রেষ্ঠ ধর্ম, আমার জন্য তো ইসলাম শ্রেষ্ঠ। আমি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম হিসাবেই বলতে চাই। আমি যখন নামাজ পড়তে যাব তখন প্রথমেই গিয়ে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর অর্থ হলো আমার ক্ষুধা হলো, আমার স্রষ্টা হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। কই ক্ষুধা তো বলে না আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন। আমি তো সেইখানে আছি। আমি আমার ইসলামের কাছে যখন আমি যাব, ফজরের আজান পড়লে আসসালাতু খায়রুম মিনান নাওম, আমি আমার নামাজ পড়ব। আমি যখন মিলাদ হবে, মনটা যখন খারাপ থাকবে, আমার সবচেয়ে সুন্দর কবিতা হলো ইয়া নবী সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আমার যখন মন আরো খারাপ থাকে, আমি বছরে বছরে গেছি হেই হজরত খাজা বাবা মাইনুদ্দিন চিশতির দরবারে গেছে আজমির শরীফে, যিনি 1200 শতাব্দীতে এই ভারতবর্ষে প্রথম পৃথ্বীরাজকে পরাজিত করে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। আমি মাসে মাসে সিলেটের সেই হজরত শাহজালাল শাহপরানের দরবারে যাই আমার মনের শান্তি পাওয়ার জন্য। আমি সেই ধর্মে বিশ্বাসী মানুষ যখন ধর্মে যাই, কিন্তু আবার যখন আমি একটা সম্মেলনে যাই, একটা জনসভায় যাই, পতাকাটা যখন আমি টানে টানে তুলি, আমার জীবনের শ্রেষ্ঠ কবিতা হলো আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি। এই কবিতা আমি যখন ফাল্গুন মাস আসে ওয়াজ করি করে সারা রাত আমি বসে থাকি। আবার যখন বর্ষাকাল আসে, শাহ আব্দুল করিমের গান যখন হয়, আগে কি সুন্দর দিন কাটাইতাম, অথবা হাসন রাজার সেই হাসন রাজায় কয় আমি কারো নয় রে, আমি কারো নয়, আমি সেই গানে গিয়ে আমি তো বসে থাকি গিয়া সেই উকিল মুন্সি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি। আমি সেই রশিদ উদ্দিনের সেই গান, মানুষ তুইয়া ক্ষুদা ভজ এই মন্ত্রণাকে দেছে, এই গান শুনি। আমি তো জালালের গান শুনি, থাকতে ক্ষুদা প্রেম সুধা পান করো রে পাগলা মন, দিন গেলে দিন আর পাবে না ভাটা যদি লয় যৌবন থাকতে। আমি সেইটাও পছন্দ, এটা বাঙালি রীতি সংস্কৃতি। আমি তো সেই কোরআন শরীফের সেই ফাবিয়ে আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, পৃথিবীর শ্রেষ্ঠ কোরআন শরীফের সেই আল কোরআনের সেই সূরা আমি পড়ি, কত শান্তি। আবার সেই রবি ঠাকুরের সেই কবিতা পড়ি যে গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। আমি সেটাও করি।
আমি খেলতে যাই, নাও দৌড়নি দেখি, নৌকা দৌড় সবচেয়ে সুন্দর খেলা বাঙালি জাতির জন্য নদীতে, সবটাই করি আমি। আপনি সব বন্ধ করে দিতে চান, শিল্পকলাতে নাটক হইতে দিবেন না আপনি।
তারা কি বলেছে ফজলু ভাই বন্ধ করে দিবে? তারা তো বলছে যে নারীকে ক্ষমতায় আনতে হবে।
একদম নারীদের ক্ষমতা আসক মিস্টার শফিক আমার সামনে, নারীদের ক্ষমতা, নারীদেরকে 5 ঘন্টা কাজ করতে দিব। আমি চিনি উনাকে, উনার বাড়ি সিলেটের কুলাউড়া, আমি কিন্তু উনাকে চিনি। উনি সিলেটে, উনার কি নাম সুনাম আছে এটা আমি জানি, কিন্তু অত বড় কথা বলা ভালো না। নারীদের কি দিব, ক্লাস 5-এর বেশি পড়তে পারবে না, আমি এটা চাই না। কি আছে আপনার, করেন গিয়ে আপনি আপনার মেয়ের আপনি ক্লাস 5 পড়াইয়া আপনি বুরকা পড়ায় রাখেন।
না, জামাত তো বলছে না।
আমার মেয়েরা আমি সায়েন্টিস্ট বানাইমু, নাসা।
জামাত কি এরকম কিছু বলছে?
আমার মেয়ে ওই ওয়াশিংটনে, আমার মেয়ে, আমার নিজের মেয়ে, নাম তার ইন্দিরা, সে আমার মেয়ে থাকে ওয়াশিংটনে, সে এখন বাংলাদেশে ওখানে বড় অ্যাটর্নি।
আমি এই বিষয়টা নিয়ে জামাতের, না ফজলু ভাই, এই বিষয়টা নিয়ে আমি জামাতের একজনের সাথে কথা বলেছিলাম এবং তিনি আমাকে ইন্টারভিউতে বলেছে যে মানে আপনি তাদের,
আপনি আমাকে বাধা দিবেন কেন? আর এরা মুনাফেক, এরা মুনাফেক, এরা শুধু ভোট পাওয়ার জন্য কথা বলে যে আমাদেরকে ভোট দিলে আমরা শরিয়া আইন করবো। তো শরিয়া আইন কি গণতন্ত্রের মধ্যে পড়ে? এদেরকে চিনতে চিনতে কলজা পুড়িয়ে গেছে।
আচ্ছা,
এরা এই দেশে গত 5ই আগস্টের পর থেকে একটা সুন্দর একটা ব্যবস্থায় 120 দিনের মধ্যে একটা ইলেকশন হইতে পারত, গণতন্ত্রের ট্রেনটা সুন্দরভাবে পার্লামেন্টে গিয়ে উঠতে পারত। সেইটাকে এরা যেহেতু নিজেরা সমস্ত ক্ষমতা, টাকা পয়সা, ইসলামিক ব্যাংক, ইন্স্যুরেন্স কোম্পানি থেকে দৌড়ে মানুষের সব দখল করছে, পাওয়ার দখল করছে, চিফ সেক্রেটারি দখল করছে, স্পেশাল সেক্রেটারি দখল করছে, ইউনিভার্সিটি দখল করছে। এই কারণে এরা ইলেকশন চায় না।
তারা করতে পারলে আপনারা বিএনপি করতে পারলেন না কেন?
কোনটা বিএনপি কথাটা আমি পরে উত্তর দেব।
এই যে এই দখলগুলি,
তা আমি ফজলুর রহমান কথা বলতেছি, আমার সাথে কথা বলে।
মানে আপনি বলছেন যে সরকার জামাত চালাচ্ছে, বিএনপিও তো চাইলে চালাতে পারতো, বিএনপি তাহলে এই জায়গাগুলিতে গেল না কেন?
ওই এই কথা কইলে তো বিএনপি আমাকে আউট করে দেবো। আমি তো কইছি এখানে 5ই আগস্টের দুইটা রূপ, একটা রূপ হলো বিএনপির জমি, বিএনপি বীজ পুঁতছে, বিএনপি চারা তুলছে, বিএনপি ধান লাগাইছে, বিএনপি ধান হলুদ করছে, কাইটা দিছে ছেলেপেলেরা সহ সব মানুষ। এখন ছেলেপেলেরা আর জামাত বলে যে এটা আমরা কাটছি, কাজে আমাদের হবে। সমস্ত আন্দোলনের শক্তিটা তাই। এবং মিটিউকুলার যে এটা কি বলছে প্লেনিং, ওই যে আমি তো ইংরেজি বুঝিও না ভালো, ইউনুস সাহেব মিটিকুলাস ডিজাইন, এইটার সঙ্গে হলো জামাত।
কোনটা? মেটিকুলাস ডিজাইন।
আর এই ছেলেপেলেরা এরাও জামাত, এই যে এখন যারা এনসিপি করে এরাও জামাত, এবি পার্টি করে এরাও জামাত, একই অঙ্গে এত রূপ। সিনেমাটা দেখেন নাই এরা, এদের একই অঙ্গে বহু রূপ।
এনসিপি তো আলাদা রাজনৈতিক দল ফজলু ভাই, তাদেরকেও জামাত বলছেন।
কোনটা কোনটা কোনটা?
এনসিপি আলাদা রাজনৈতিক দল না?
এনসিপির সব ছেলেরা জীবনে শিবির করে আসছে। এক দুইটা এক এক ছাত্রলীগ ছাত্রলীগের সঙ্গে মুনাফিকি করছে, ছাত্রলীগ করছে, ওই যে কালকেও ওই যে ছেলেটাই বলছে, ওই যে পঞ্চগড় থেকে ছেলেটা দাঁড়াবে, কি নামটা মনেও থাকে, সার্জিস আলম, সে বলছে না ছাত্রলীগ তো আমার জোর করে নিছিল, আমি গিয়ে ওখানে বসেছিলাম, আমার তো আসলে এই কালকে পরশু বলছে ছেলেটাই।
ওইখানে তো ছাত্রলীগ করেছে আমি এমন দেখলাম, সবাই মনে হয় এরকম না। সার্জিস আলম ও তো ছাত্রলীগ করেছে না। আচ্ছা যাই হোক ফজলু ভাই, আমি ধরে নিচ্ছি মানে তর্ক বিতর্কের তো রাজনীতিতে জায়গা থাকে।
আমার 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 কথাটা আপনি, আমার কথাটা শুনেন আপনি।
আপনি যে অভিযোগটা করছেন মানে এটা নিশ্চয়ই আপনার পারসেপশন, এটা তো তথ্য প্রমাণ দিয়ে নিশ্চয়ই প্রমাণ করা সম্ভব না।
কোনটা
এই যে এনসিপিরও এটা জামাতেরই আরেকটা দল, মানে মানুষজন বলে হয়তো যে বি টিম, কিন্তু এটা তো প্রমাণ করা সম্ভব না।
মানুষে বলে, আমি তো বলি না, আমি মানুষ বলে বলে, আমি মানুষে বলে বলে আমি বলি, কিন্তু আমি এদের কর্মকাণ্ডে বলি।
না আপনি তো মাত্র বললেন, আমি তো বলি না। আচ্ছা, কি ধরনের কর্মকাণ্ড?
এরা, হ্যাঁ,
যেমন কি ধরনের কর্মকাণ্ড?
এরা হইলো জামাত হইলো ডাইরেক্টর, পিছন থেকে পড়ে দেয় বলো বাংলা বিহার উড়িষ্যা। ওরা স্টেজে আনোয়ার হোসেনের মতো বলে বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি। আনোয়ার হোসেন যেমন সিরাজউদ্দৌলা না, এই ছেলেরাও নেতা না, এরা হইলো অভিনেতা। এবং 5ই আগস্টে এরা অভিনয় করছে জামাতের কথায়, পিছনে কিন্তু জামাত।
কিন্তু তারা না থাকলে তো এই 5 আগস্ট হতো না, এই ছেলেপেলেরা না থাকলে।
কোনটা 5 আগস্ট, 5ই আগস্টে না হইলেও 5ই আগস্ট পর
ধরেন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এদেরকেই তো ডিবি তুলে নিয়ে গেল, তারা সে সময় প্রতিবাদ জানাইলো,
এরকম আমাদেরকে তুলে নিয়ে গেছে 7 মাস 10 মাস। আমি বললাম তো আমি আমি আমরা কোনটা ওরা গণমানুষ তো এটা বিএনপি ফিল্ডে রেডি করছে বইলা মানুষ অগ্নিগর্ভ হয়েছিল।
তুলে নিয়ে গেছে। কিন্তু এই যে একেবারে জনমানুষের যে স্রোতটা, এটা তো এই ছেলেপেলে লাস্ট ধাক্কাটা তো এই ছেলেমেয়েরাই দিল।
হ্যাঁ না, এই ছেলে মেয়েরা দিচ্ছেন, এর পিছনে আরো ঘটনা আছে। কমু কইলে তো আমার এখনই জেলে নিয়ে যাব।
আপনি মাঝে মধ্যে এটাকে ষড়যন্ত্র, না মাঝে মধ্যে আপনি এটাকে ষড়যন্ত্র কেন বলেন?
কারা ছিল? হ্যাঁ
এই 5 আগস্টের ঘটনাকে ষড়যন্ত্র আমি শুনলাম।
না, আমি 5 আগস্টের ঘটনাকে ষড়যন্ত্র বলি না, আমি বলি 5 আগস্টের ঘটনা ছিল এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে, গণতান্ত্রিক আন্দোলন।
আচ্ছা, তাহলে কি হয়েছে? কবে যাবি? হ্যাঁ, কেন সবাই আন্দোলন করেছে, সবাই একসাথে মিলেছে।
আর এখন যারা বলে যে আমরা কি শুধু একটা ইলেকশন করার জন্য করছি, আমাদের এই কি করতে হইব, সনদ করতে হইব, অনুদ করতে হইব, আমাদেরকে এই দিতে হইব, 7টা বিয়া করায় দিতে হইব, আমাদেরকে পিআর দিতে হবে, না হলে আমরা মানি না।
সংস্কার
এখন আবার বলতেছে বিরোধী দলে উপপ্রধানমন্ত্রী দিতে হবে। এইগুলা যারা বলে আমি তাদেরকে বলি যে তাদের মনে ভিন্ন কথা ছিল।
না ফজলু ভাই, সংস্কার তো চাইতেই পারে, সংস্কার চাইতে পারে না, এটা তো ভালো কিছু।
এবং যারা বলছে, আচ্ছা আপনি বলেন তো দেখি, এত বড় একটা প্রতিষ্ঠানে বসে তারা বলছে কিনা যে যারা ৭১ সনে অস্ত্র হাতে যুদ্ধ করছিল তারা আল্লাহর কাছে মাপ চাও। এরপরেই তো আমি বলছি এই আলবদর রাজাকারের বাচ্চারা, এর আগে তো আমি বলি নাই।
কে বলেছিল এটা?
এদের ছাত্র দলের ছাত্র শিবিরের যে জেনারেল সেক্রেটারি সে পত্রিকা লেখছে, এরা সব সমর্থন করছে।
আচ্ছা যাই হোক, আমি শুনিনি,
হ্যাঁ বলে নাই
না আমি শুনিনি আর কি, আমার তাহলে শোনা হয়নি এটা।
যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল ৭১ সনে তারা আল্লাহর কাছে মাপ চাও।
ফজলু ভাই, এমনও তো হতে পারে ওই যে তারও একটা ছোট অংশ কোট করেছে, আপনার যেমন ছোট অংশ কোট করে আপনাকে মিসকোট করে, মানে এখন তো এই ফটোকার্ডে আমি আর ভরসাই রাখি না।
না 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 না, এটা জামাত না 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 না,
আচ্ছা আচ্ছা ফজলু ভাই, আমি
জামাত মুক্তিযুদ্ধে বিশ্বাস করা তো দূরের কথা, মুক্তিযুদ্ধ যে একটা হয়েছিল সেটাও স্বীকার করে না। এবং এরা বললে বলে হ একটা গন্ডগোল টন্ডগোল হয়েছিল, বাইরে বাইরে একটা ঝগড়া হয়েছিল, এই ঝগড়াটা দিলে
এখন তো আর জামাত ইসলাম সেটা বলে না, এখন তো বলে যে ৭১কে আমরা স্বীকার করে।
এখন তো ফজলুর রহমানদের মতো মানুষ জীবিত আছে বলে বলে না। যখন বলছিল তখন কিন্তু উত্তাল সমুদ্রের ঢেউ এসে পড়ছিল, তখন এই বাম হাতের আঙ্গুলটা তুলে, এই রাজাকারের বাচ্চারা, মুক্তিযুদ্ধ কিন্তু আছে, ছিল, এখনো জীবিত আছি। এরপরে থামছে। এখন মুক্তিযুদ্ধের হাজার হাজার লোক দাঁড়াইছে, এস আমরা মুক্তিযোদ্ধা ছিলাম। উনাদেরকে যে মিটিং করতে দেয় 6 লাখ লোক হইলে 30 লাখ কয়। আমাদেরকে ইউনূস সাহেব মুক্তিযোদ্ধা যারা, আমরা যারা মুক্তিযোদ্ধা, এটা কইলে আবার বিএনপি, তুমি আমাদেরকে কাকে বলো, মুক্তিযোদ্ধাদেরকে বলো, তারা একটা মিটিং করুক, মুক্তিযোদ্ধা এবং তাদের প্রজন্ম। আপনি দেখেন কত লোক হয় বাংলাদেশে। এটা হাসিনা মাসিনা না।
আচ্ছা, এখন আমি আপনার ওই দিনেরই ইন্টারভিউতে শুনছিলাম, আপনি অবশ্য পরে প্রশ্নের উত্তর দেন, আপনি বলছিলেন যে ৩২ নম্বরে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের বাড়িটি থাকা উচিত হয়নি, এরকম বোধহয় কিছু একটা মন্তব্য করেছিলেন। এটা নিয়ে পরে দেখলাম বিভিন্ন ফটোকার্ড, একটু পরিষ্কার করবেন আসলে কি বোঝাতে চেয়েছেন?
এই যে এটা আবার লেহে এইভাবে, আমি বলছি লোকটা খুব খারাপ।
আচ্ছা, একটু পরিষ্কার যদি করতেন।
এই লোকটা জন্মগ্রহণ করছিল বলে আমরা যে পাকিস্তানিরা আমাদের কত বড় ভাই ছিল, দাদা ভাই ছিল পাকিস্তানিরা, পাঞ্জাবিরা আমাদের দেশে আসতো, আমার দেশের সচিবালয়ের সেক্রেটারি থাকতো পাঞ্জাবি, এডিশনাল সেক্রেটারি থাকতো পাঞ্জাবি, জয়েন্ট সেক্রেটারি পাঞ্জাবি। আমার দেশের সমস্ত কলকারখানা থাকতো আদমজি, ইস্পাহানি, দাউদ, বাউনি, বাইশ পরিবারের, তারা সব হলো পাকিস্তানি। আমরা তাদের কলকারখানায় লেবার হিসাবে গিয়ে হাত জোর করে দাঁড়ায় কইতাম, হুজুর আমার একটা চাকরি দেন, আমার ছেলে পেলে না খায় মরে, দুইটা লাথি দিত। আমার ছেলেরা মেজর হইলে সেনাবাহিনীতে এমনি বলতো, যায় বাঙালির ছেলে আবার মেজরের উপরে কি। এখন যে বাঙালির ছেলে হাজারে হাজারে general, lieutenant general, major general, brigadier general, colonel হয়, তো শেখ মুজিবুর রহমান যে এই লোকটা কত খারাপ, এই লোকটাই তো 6 দফা দিছে, 66 সনে দিয়া কইছে ওরা খায়, ওরা হলো 96 94% সেনাবাহিনী, আমরা হইলাম 6%। ওরা নিয়ে যায় সব আমার পাটের টাকা ইসলামাবাদ গড়ে তুলে, আর আমি না খায়া মরি। শেখ মুজিবুর রহমানও তো 6 দফা দিয়ে এই কথা শিখাইছে এবং বলছে না না তোমাদেরকে সব দিব না, দুইটা ব্যাংক থাকবে, একটা পূর্ব বাংলার ব্যাংক আর একটা পাকিস্তানের ব্যাংক, টাকার হিসাব থাকবে, তুমি আমার কাছ থেকে কত নিলা আর কত দিলা। এগুলা কয়ে খারাপ কাজ করছে না? এই খারাপ কাজ করছে বলেই তো এই যে বাঙালির ছেলেরা কত মেয়েরা রে বিয়ে করতো এসব পাকিস্তানিরা। আমি কিশোরগঞ্জে মেট্রিক পাশ করে ভর্তি হয়েছি, 5 বছরে 3 জন আইসে এইচডিউ পাঞ্জাবি। কত সুন্দর সুন্দর পুরুষ দেখতাম, আমাদের বোনদেরকে বিয়া দিলে বাগনা বাগনি কত সুন্দর হইতো। শেখ মুজিবুর রহমান তো এই কাজটা খারাপ করছে, এটা ভাঙ্গিয়ে দিছে। সে কেন শিখাইলো তুমি কে আমি কে, বাঙালি বাঙালি না শিখাইলি তো, এই কারণে তো তার বাড়ি আমরা ভাঙ্গিয়ে ফেলবো।
এই কারণেই তার বাড়ি আমি, এই কারণেই লোকটা খুব খারাপ।
তার বিরুদ্ধে একটা বড় অভিযোগ বাকশাল গঠন নিয়ে,
এইটা আমি উত্তর দিব না। এটা যারা আওয়ামী লীগ করে তারা উত্তর দিবে, তারা বাকশাল কেন করছিল শেখ মুজিবুর রহমান। হ্যাঁ অপরাধ আমি ধরলাম বাকশাল করে অপরাধ করছে, ৭২-এর ১২ই জানুয়ারি প্রধান, তারপর থেকেই সে ভুল করছে, কিন্তু ২৫শে মার্চ পর্যন্ত কি সে ভুল করছে? উনি ভুল করছে। মুক্তিযুদ্ধের সময়টা ধরলাম উনি ছিলেন না, কিন্তু স্বাধীনতার সংগ্রাম যে ৬৬ সন থেকে ৭১ সনের ২৫শে মার্চ পর্যন্ত, এটার নেতা কে ছিলেন? আপনাকে ফাইনাল খেলা পর্যন্ত একটা লোকে গোল করে আপনাকে ফাইনালে তুলে দিল, উনি ছিলেন না, অসুস্থ ছিলেন, খেলায় উঠে নাই। তাকে ছোট করা হয়েছে। শেখ হাসিনারা তাদের নিজেদের স্বার্থে বঙ্গবন্ধু তাকে ব্যবহার করছে, এটা আমার মনে হয়।
তাকে ব্যবহার করেছে বলে মনে হয়?
মুক্তিযুদ্ধকে, এটা তো আমি কই, মুক্তিযুদ্ধকে তারা ব্যবহার করছে, শেখ মুজিব বঙ্গবন্ধুকে তারা ব্যবহার করছে তাদের নিজের স্বার্থে, এটা ঠিক আছে, এটা তো আমি অস্বীকার করি না। এই যে জয় বাংলা স্লোগানটা তো আমি মুক্তিযুদ্ধের সময় দিতাম, যে ছেলেটা গুলি খায়া মারা গেছে, গুলিটা খাই কইছে জয় বাংলা কইয়া মারা গেছে, পাঞ্জাবিরা পিটাইছে আর ছেলে মুক্তিযোদ্ধা কইছে জয় বাংলা, পাকিস্তান জিন্দাবাদ বলো নেহি বলেগা জয় বাংলা। এখন যে আমি মুক্তিযোদ্ধা জয় বাংলা স্লোগান দেই না কেন? দেই না এই কারণে, এই স্লোগানটাকে আওয়ামী লীগ কুক্ষিগত করছে, তাদের স্বার্থে ব্যবহার করছে, এই কারণে দেই না। এইসব কথা কইলে ভুল বুঝলে তো আমার কিছু করার নাই, কিন্তু জয় বাংলা স্লোগানটা তো প্রধান স্লোগান ছিল মুক্তিযুদ্ধের সময়।
বুঝেছি,
এখন আমরা দেই না, যেহেতু আওয়ামী লীগ এটাকে ক্যাশ করছে, ঠিক আছে, আমরা দেই না।
পরিষ্কার। অনেকেই বলে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে, যেটা ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, সেটা ইনক্লুসিভ মানে অংশগ্রহণমূলক হবে না। আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ এত এত মানুষের, হাজারের উপর মানুষের, মানে 1400 মানুষের গণহত্যার দায় নিয়ে এই দলটার নির্বাচন করবার মতন কোনো মরাল গ্রাউন্ড আছে আর?
না। আওয়ামী লীগ ডাক দেখ না, সবাই মিললে আসেন আসেন আপনারা এসে ইলেকশন করেন। এই যে বড় বড় লোকগুলা কথা কয় লন্ডন থেকে, যে মন্ত্রীরা, আমি কিছু একদম চড়ায় দাঁত ফালাই দেব।
ওই আওয়ামী লীগের মন্ত্রীদের কথা বলছেন।
হ্যাঁ কথা বলে না, অনেকগুলা কালো মুখের অনেকগুলা কথা, ওদের মুখে তো কালি, একদম চড়ায় দাঁত ফালাই দেব। এগুলো সব আমার জুনিয়র, এগুলো আমার কর্মী ছিল সব। এই যে যারা বড় বড় কথা বলে এদেরকে বলেন তো আয় দেখি দাঁড়া আইসা তো বরিশাল থেকে, না হয় পিরোজপুর থেকে, না হয় কিশোরগঞ্জ থেকে দাঁড়া আইসা দেখি তোরা তো মন্ত্রী আসলে, এরা মাঠেই যাইবার সাহস পাবে না আওয়ামী লীগ। আপনি কি আমার, এরা মাঠে যাওয়ার সাহস পাবে না। এইখানে ইলেকশন যে যে ভাবেই করুক 80% সিট বিএনপি পাবে। বিএনপির অনেক দুর্নাম হয়েছে গত 15 মাসে, চান্দা বুন্দা, এবং এই দুর্নামটা করছে জামাত ইসলাম। মনে করছে বিএনপির যদি আওয়ামী লীগ তারাইছি, বিএনপি যদি দুর্নাম করে তারাইতে পারি, তাহলে আমরাই তো জামাই সাজ্জা পাগড়ি মাথার দিয়ে বসে যাবো। আরে বাবা রে, পাগড়ি মাথায় দেওয়ার যোগ্যতা লাগবে না। বাঙালি জাতি বাংলাদেশ নাম যদি থাকে, জামাত জীবনে আল্লাহ রহমতে কোনোদিন ক্ষমতা যাবে না। আপনি লেখা রাখেন, কোনোদিন না। আর যদি ফজলুর রহমানের মতো একটা মানুষ জীবিত, তাইলে
কয়টা আসন পাইতে পারে জামাত? আপনার হাইপোথিসিস কি বলে? এটা লিখে রাখি।
জামাত একা ইলেকশন করলে 10টার কম সিট পাবে।
এই সামনের 300টার মধ্যে 10টার কম? আমার তো মনে হয় অনেক বেশি পাবে ফজলু ভাই।
হ্যাঁ, আপনার মনে হোক, আমার এটা মনে হয় 10।
এই যে ছাত্র সংসদ সবগুলি তো জামাতের মানে শিবিরের ছেলেপেলেরাই তো নিল,
হ্যাঁ, এটা যদি নীলক্ষেতে যদি ভোটার লিস্ট ছাপা, এটা তারেক রহমান সাহেব যদি আচ্ছা প্রমাণ করতে পারেন, কিন্তু মানুষ জানে যে নীলক্ষেতে ভোটার ছাপাইছে।
এটা তো প্রমাণ করা সম্ভব না। এইটাও তো এই ফজলু ভাই আপনার হাইপোথিসিস, মানে আপনি ধারণা করে বলতেছেন বা একটা অভিযোগ করার জন্য করলেন আর কি।
আচ্ছা কইলাম আমি ধারণা করিয়া, আমি দেখবো তো আগামী বছরের পরের বছর শিবির থাকে কিনা ডাকসুতে, আমি দেখবো তো, যদি রাজনীতি করি দেখবো তো। এগুলো তো চক্রান্তমূলক। ছাত্রলীগের ভিতরে ঢুকে ছেলেরা হ্যামলেট শিবিরের ছেলেরা এটাকে শিবির লীগ বানাইছে, বানায় এরাই মানুষকে পিটাইছে হেলমেট মাথার দিয়া, আর কইছে ছাত্রলীগ। আবার যখন ছাত্রলীগকে লাথি দিয়ে বিদায় করে বলছে আমরা তো হইলাম নারায়ে তকবীর, আল্লাহু আকবার, আমরা তো হইলাম শিবির। তো মুনাফে
আচ্ছা, আমি লিখে রাখলাম তাহলে 10টার বেশি সিট জামাত পাবে না।
না, লেখে রাখেন, ইলেকশনের সব পরে দেখা হবে 10টা বেটে।
ইলেকশনের পরে আবার আপনার একটা টকশো করবো।
কিন্তু
আমি একটু বর্তমান সরকার কেমন কাজ করতেছে এইটা একটু
না, এখানে যদি ইলেকশনটা 10
একা করে জামাত না, জামাত অবশ্য ইসলামী জোটগুলি একটা জোট তো হচ্ছে,
না একা যদি করে জামাত আর বিএনপির যদি করে, এখানে আবার যদি ইনক্লুসিভ ইলেকশন হয় তাহলে কিছুটা পরিবর্তন হবে।
মানে জোট যদি হয়,
না, জোট না, জোট জামাত জোট করলে 15-16টা সিট, ওই যে মৌলানা সাহেব মৌলবীরা লইয়া করলে সব রে লইয়া, সব ইসলামিক। আমি এটা কই, যদি ইনক্লুসিভ ইলেকশন হয়, মধ্যে যদি কোনো আসে শক্তি আসে, যেটা আসার সম্ভাবনা রেয়ার কম,
আমি বুঝতে পারিনি।
বুঝলেন নাই? জামাত ইলেকশন করলো তার জোট নিয়া, ওই যে ইসলামী আন্দোলন টান্দোলন, বিএনপি ইলেকশন করলো ওই যে এখন যে যাদেরকে সিট দিতেছে অনেক কিছু মান্না সাহেব এদেরকে নিয়ে জোট, ঠিক আছে করতে, এইটা একটা ইলেকশন।
বুঝেছি, জি জি জি,
এইটা ইলেকশন হলে ওই জোট সহ জামাত 10 আর সবাই মিলে 6 7টা 8টা
আচ্ছা ধরলাম আমি 20টা সব মিলাই।
20টা, আর
আচ্ছা, আর 280টা বাকি।
280টা আপনি 80% পার্লামেন্ট সিট পাবে বিএনপি, 240টা, আর 40টা সিট যাইতে পারে স্বতন্ত্র মতন্ত্র আছে অনেক।
আচ্ছা
আর যদি রিয়েলি স্বতন্ত্রকে ইলেকশন করতে দেয়, যে কথাটা আমি বারবার মুক্তিযুদ্ধের নামে যদি স্বতন্ত্রকে ইলেকশন করতে দেয়, তাহলে কিন্তু এরা জামাত টামাতের চেয়ে অনেক বেশি সিট।
জি, আওয়ামী লীগের ভোট কে পাবে?
আওয়ামী লীগ না, আওয়ামী লীগ আইলে ভোট পাবে না।
না, আওয়ামী লীগের তো 20% একটা তাদের ভোটার আছে না, 10-15% বা 20%।
আমি বললাম তো মুক্তিযুদ্ধের নামে যদি কোনো ধরেন একজন মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের পক্ষের লোক, ভালো মানুষ স্বতন্ত্র হয়ে দাঁড়াইলো, এইরকম 100 সিটে দাঁড়ায় গেল গায়ে 100 মুক্তিযুদ্ধের পক্ষের লোক।
আচ্ছা আচ্ছা, যে স্বতন্ত্র হয়ে দাঁড়ালো। আচ্ছা বুঝেছি, পরিষ্কার পরিষ্কার। আমরা একদম শেষে চলে আসছিলাম ফজলু ভাই, দুইটা ব্যাপার আপনার মূল্যায়ন জানতে চাবো। আমি দেখলাম ওই দিন ইন্টারভিউতে আপনি বলছেন এবং দেশকে নিয়ে একরকম ষড়যন্ত্রের অভিযোগ করেছেন, বলেছেন যে হাসিনার আমলেও দেশ ছিল, এখন আর দেশ নেই, ডক্টর ইউনূস দেশের ভালো চায় না।
হ্যাঁ নাই, আমি এটা বলি, এটা যারা আমাকে জিজ্ঞেস করে তাদেরকে বলে দেই।
জি
হাসিনা আমার বন্ধু আমাকে জিজ্ঞাসা করছে, আপনার চেয়ে অনেক বড় সাংবাদিক, আমার খুব বন্ধু, উনি বিদেশে কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে খুব সাংবাদিক।
জি, আচ্ছা,
উনি বলছে আপনি তো বলছেন বর্তমানে দেশ নাই, হাসিনার সময় ছিল। এই কারণে বলছি, হাসিনা মানুষ হত্যা করছে ক্ষমতা থাকার জন্য, নির্বাচনে ডাকাতি করছে ক্ষমতা থাকার জন্য, 14, 18, 24 মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করছে, সম্পদ লুট করছে, কিন্তু বাংলাদেশটা ছিল। এখন কিছুই নেই, বাংলাদেশটা নাই। কেন নাই? এই কয়েকদিন আগে একটা চুক্তি হয়েছে, যেদিন হাসিনার ফাঁসির আদেশ হয়েছে, হয়েছে না?
চিটাগং পোর্টের
হাসিনার চুক্তি যদি করতো, সেন্ট মার্টিন দ্বীপ যদি দিত, করিডোর যদি দিত, থাকতো কিনা আমি জানি না, কিন্তু এত তাড়াতাড়ি যাইতো বলে আমার মনে হয় না।
সেন্ট মার্টিন তো কাউকে দেয়া হয় নাই, করিডোরও তো দেয়া হয় নাই।
সেন্ট মার্টিন দেওয়া হয় না, যান তো দেখি আপনি যান দেখি, আইন যাই যাবে, এখন উঠবো আমি।
এটা তো পরিবেশের কারণে ফজলু ভাই, সবকিছু যদি রাজনীতিতে নেন,
আপনাকে আপনাকে 50,000 টাকা দেবো, এখন বিমানের টিকিট কাটেন, আপনাকে আমি দেখাই যদি পারেন।
এটা পরিবেশের কারণে বন্ধ আছে, কিন্তু যাইতে পারবে
কতদিন? আমি কেন 15 মাস যাবত সেন্ট মার্টিনে যাইতে পারি না? আমি নিজে রিট করছি। রিটে যিনি সিনিয়র বেঞ্চ, যিনি লর্ডশিপ, উনি বলছেন সরি মিস্টার রহমান।
না। গেল বছরে কিন্তু জানুয়ারিতে যাওয়া গেছে সেন্ট মার্টিনে, মানে এই ডিসেম্বরে যাওয়া যায়, ডিসেম্বর জানুয়ারিতে যাওয়া যায় সেন্ট মার্টিনে, এই 25 সালে যাওয়া গেছে।
কোন কোন গেল গেলে আপনি যাইতে পারেন, আপনাকে লয়ে গেছে হয়তো বা, কিন্তু আমি গেলে বিশাল হয়ে যাওয়ার লাগবে।
না না না, টুরিস্টরা যেতে পারে তাই
এগুলা কোয়েন না।
না ফজলু ভাই, যাওয়া যায়, যাওয়া যায়।
পার্বত্য চট্টগ্রাম, আচ্ছা এক কেন দেশ নেই আমি বলতে প্রত্যেক দিন আলাপ হয় কিনা?
জাহাজটা এখনো ওপেন করেনি, আবার খুলে দিবে, 2 মাসের জন্য খোলা থাকে। এখনো যাওয়া যায়, রাতে থাকা যাবে না আর কি।
চিকেন নেক গলা কেটে দিব, প্রতিদিন আলাপ হয় কিনা?
জি
প্রতিদিন আলাপ হয় কিনা যে ওই দিক দিয়ে কেসি দিয়ে কেটে দিব শুভপুর ব্রিজ পর্যন্ত, এটাই আমেরিকার জন্য।
আচ্ছা ফজলু ভাই, আপনি আরেকটা মন্তব্য করেছিলেন যে বিদেশিরা এসে দেশ চালায়, তারা সংবিধান করে, সনদ করে, কাদের কথা বলছিলেন এটা?
আরেকটা হলি, এটা আমি আলী রিয়াজদের কথা বলছি, আমি খলিল সাহেবদের কথা বলছি, আলী রিয়াজদের কথা বলছি। এরা বাংলাদেশে জন্মগ্রহণ করে 40 বছর যাবত বিদেশে থাকে, এখন আমেরিকার নাগরিক। আসলে ওরা ওখানেরই নাগরিক। আমার দেশে ওদের কি, ওরা তো পার্টিসিপেশনও করবে না ইলেকশনে, একটা মিছিলও করে নাই।
তাদের এক্সপার্ট অপিনিয়ন হয়তো ইউনূস সাহেব জানতে চেয়েছেন।
কোনটা এক্সপার্ট ওদেরকে ফরাইতে পারবো 30 বছর। আমিও পলিটিক্যাল সায়েন্সের লোক, আমিও সিনিয়র অ্যাডভোকেট। আমার অন্তত 500 শিষ্য আছে, এদেরকে পড়াইতে পারে। আমার 500 শিষ্য আছে ফজলু চুন্নু, এরা সব ফার্স্ট ক্লাস ফার্স্ট আইনের ওতে, first class first, first class second, Rajshahi university, Chittagong university, Dhaka university.
আপনার কি মনে হয় তাহলে তাদেরকে নিয়োগ দেওয়া হলো কেন? মানে ইউনূস সাহেব তাদেরকে নিয়োগ দিলেন কেন?
এখানে ও যেহেতু তাদের অফিসটা এখানে বসে রয়েছে, এরাই তো এই দেশটা চালায়।
কি অফিস,
তাদের অফিস, বিদেশিদের অফিস, এরাই চালায় দেশ।
কোন অফিসের কথা বলছেন?
করলে তো আমরা মেরে ফেলবো, আপনি তো আমার মারার ব্যবস্থা করতেছেন। আমি কিন্তু কয়ে গেলাম ইঙ্গিতে, এরার অফিসে তো পয়সা দেশটা চালায়। এখন আমরা কারা? ইউনুস সাহেব কে কে দেশ চালায়? দেশ চালাইলে এই ছেলেরা এইসব কথা বলতে পারে, এত অসভ্য হইতে পারে আমার নেক্সট জেনারেশন, এত অসভ্য।
এত অসভ্য হইতে পারে আমার সন্তান? আমি কিছুই বলবো না। এই ছেলে বলস কি এইগুলা? দেশ তো শেষ হয়ে গেছে। কি বলেন আপনি? আমি কিছুই চাই না, কিন্তু একটা জিনিস চাই, বাংলাদেশটা থাকুক এবং বাংলাদেশটা সভ্যভাবে থাকুক, মানুষ জানুক যেটা মুক্তিযুদ্ধ করে ৭১ সনে একটা সভ্য মানুষের দেশ ছিল, এটা নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে আমাদেরকে অনেকক্ষণ সময় দিলেন। আরো কথা বলতে পারলে ভালো লাগতো, এবং আবারও ইলেকশনের পরে নিশ্চয়ই কথা হবে, বা ইলেকশনের আগে পরে কোনো এক সময়।
আমি এইভাবেই কথা বলে যাব, আমি এইভাবেই কথা বলে যাব আমার জীবন।
জি, আমি জানি আপনি, আমার খেয়াল আছে, আমি এই জন্যই বললাম যে 2022 সালে যখন কেউ কথা বলতে সাহস পেত না, সেই সময় আমি মানে একমাত্র আপনি ছিলেন যে আমার শোতে এসে বলে গিয়েছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে কথা, এবং সেই জন্য আপনাকে আবারও ধন্যবাদ।